রুই মাছের এই দুর্দান্ত রেসিপিটি আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr। মাছের এই রেসিপিটি আমি পেঁয়াজ বা রসুন ছাড়াই বানিয়েছি, আর পেঁয়াজ রসুন ছাড়াই এটা খেতে খুব সুন্দর হয়েছে। এটার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেশনে রেখে দিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন। এবারে নুন আর হলুদটাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর তেলটাকে গরম করে নিলাম। এবারে আমি মাছগুলোকে তেলের মধ্যে ভাজতে দিয়ে দেব। আর নুন আর হলুদ যেহেতু তেলের মধ্যে আগেই দিয়েছি, সেই কারণে দেখো মাছগুলো দেওয়ার সময় কিন্তু একটুও তেল ছিটকে আসছে না। মাছগুলো দেওয়ার পরে এক পিঠ ভাজা হয়ে যাবে, তারপরে আমি মাছগুলোকে অন্য পিঠে উল্টে দেব। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। আরও এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে আমি আবার একবার উল্টে দেব। এইভাবেই কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। তারপরে যখন মাছগুলো একটু লাল লাল ভাজা হয়ে যাবে, তখন মাছগুলোকে তেল থেকে ঝরিয়ে আমি তুলে রাখবো। এবারে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছগুলোকে এখন আমি তেল থেকে ঝরিয়ে তুলে রাখবো। এই মাছগুলোকে তুলে নেওয়ার পরে তেলের মধ্যে আমি আরও মাছ দিয়ে দিয়েছি। আর সব মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা পাত্রের মধ্যে সব মাছগুলোকে ভেজে একসঙ্গে দেখাবো। আর এখানে দেখো আমি সব মাছগুলো ভেজে তুলে রেখেছি। আর এদিকে দেখো আমি একটা টমেটো কেটে নিয়েছি, সেটাকে বীজ বাদ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি ক্যাপসিকাম। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, আর দিলাম সামান্য নুন, আর সবশেষে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবারে সামান্য জল দিয়ে মিক্সির ঢাকনা বন্ধ করে আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। এবারে দেখো আমার মশলাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। এবারে আমি কড়াইয়ের মধ্যে যে তেলে মাছ ভেজেছিলাম তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কাটা আর পাঁচ ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। আর এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবারে টমেটো আর ক্যাপসিকামটাকে আমি একটু ভেজে নেব। টমেটো আর ক্যাপসিকাম কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা সর্ষে আর পোস্তর পেস্ট। মশলাটা দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর তারপর দিয়ে দেব মশলার জারের যে জলটা দিয়েছিলাম সেই জলটা। এতে করে রান্নার টেস্ট খুব ভালো আসে। তারপর আমি সব কিছুকে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে গ্রেভিটাকে একটু ফুটতে দেবো আর গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পরে হালকা হাতে মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নেব যাতে করে গ্রেভিটা খুব ভালোভাবেই মাছের মধ্যে ঢুকে যায়। এবারে আমি দু থেকে তিন মিনিট গ্রেভির সঙ্গে মাছটাকে ফুটিয়ে নেব। আর মাছটা যখন তিন মিনিট ফুটে গেছে তখন এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইমে থাকার পর আমি এটাকে সার্ভ করব। আর এখন আমি মাছটাকে সার্ভ করে দিয়েছি। এখন তোমরা দেখে নাও যে স্ট্যান্ডিং টাইমে থাকার পর মাছটা কতটা সুন্দর দেখতে লাগছে। পিঁয়াজ রসুন ছাড়া মাছের এই রেসিপিটি খেতে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, যতটা ভালো আমার লেগেছে। আর বাড়িতে বানালে কমেন্টে জানাতে একদমই ভুলো না যে মাছের এই রেসিপিটি খেয়ে তোমাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও। আমার সমস্ত সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের প্রতি আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।